হাটহাজারীর সরকারহাট বাজারে সড়ক দুর্ঘটনায় আহত ট্রাক চালক দুই সন্তানের জনক মোহাম্মদ মানিক ইন্তেকাল করেছেন। পূর্বাঞ্চল রেলওয়ের চট্টগ্রামের মিরসরাইয়ে মালবাহী ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। পটিয়ায় মেয়ের বাড়িতে বেড়াতে এসে সকালে হাঁটতে বের হয়ে চলন্ত ট্রেনের ধাক্কায় এক বৃদ্ধা মহিলার মৃত্যু হয়েছে। লোহাগাড়ার আমিরাবাদে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল ঢুকে পড়েছে বাসের নিচে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ইউনিয়নের তজু মুন্সির গ্যারেজ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। বোয়ালখালীতে মোহাম্মদ আয়াতুল ইসলাম নামের এক শিশুর বাম চোখ নষ্ট হয়ে গেছে। অভিযোগ রয়েছে, শিক্ষিকার বেতের আঘাতে তার এই পরিণতি। এ ব্যাপারে ভুক্তভোগী শিশুর মা থানায় মৌখিক অভিযোগ দায়ের করেছেন। সিলেট থেকে চট্টগ্রাম অভিমুখে ছেড়ে আসা উদয়ন এক্সপ্রেসে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ট্রেনে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এস এ কর্পোরেশনের তিন কর্মীকে গ্রেফতার করেছে চট্টগ্রাম রেলওয়ে পুলিশ।